আসসালামু আলাইকুম। এই যে দেখছেন, আমরা ওই আর্জেন্টিনা ইগাজু ফল দেখে আপার পোর্শনটা দেখে আবার এখানে বোট নৌকা ভাড়া করলাম। তো সবাইকে এরকম ইয়ে পড়তে হয়েছিল। পরে যে সবাই একে একে নৌকা উঠছে। আমার একটু ভয় লাগতেছিল, এটা মনে হচ্ছিল প্লাস্টিকের নৌকা কী ব্যাপার, আর এইসব নদীতে তো প্রচুর প্রচুর কুমির থাকে। তারপরে সাহস করে আল্লাহর নাম নিয়ে দুজনে গিয়ে উঠলাম। আর এরা খুবই হেল্পফুল ছিল, আমাকে আমরা উঠার জন্য ওরা খুব উৎসাহ করতে উৎসাহ দিচ্ছিল। এই ছোটো একটা বাচ্চা, সেও যখন উঠে গেছে তখন আমি আর দেরি করি নাই, উঠে গেছি। আর এটা এটা হচ্ছে সরি এটা হচ্ছে যে ইগাজু যে নদীটা, নদীটার ভিতর দিয়ে দিতে পাশেই ফলটা, আর নদীটার ভিতর দিয়ে দিয়ে এরকম আস্তে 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 করে আমাদেরকে ভ্রমণ করাচ্ছে, দেখাচ্ছে যে এই এই নদীটা। আর সে হিস্ট্রি আমাদেরকে ইনফর্ম করছিল যে কবে থেকে এই আর্জেন্টিনা, ব্রাজিল, প্যারাগুয়ে এগুলা মানে সেপারেট হয়ে গেল, আর পানির নিচে কি কি প্রাণী আছে, আর প্রচুর মাছ আছে। আর এইখানে যে জঙ্গলটা, এই জঙ্গলের মধ্যে আমরা দেখতে পেলাম বড় বড় আম গাছ, পেয়ারা গাছ, আর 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 এছাড়া আরও অনেক রকমের গাছ ছিল যেগুলা ওষুধি গাছ। এবং এখানে মানুষ কোনো বাস করে না। এবং এখানে প্রাণী আছে, যে প্রাণীগুলা কথা বর্ণনা করতেছিল যে এই প্রাণী আছে। তো আর এগুলো একটু বেশ হিংস্র। ওর কাছে শুনতে শুনতে যাচ্ছিলাম। নৌকা ভ্রমণটা আসলে খুবই সুন্দর এবং অনেক আনন্দদায়ক ছিল। আমি সেজন্য বলবো যারা আর্জেন্টিনা যাবেন ইগাজু ফল দেখতে, তারা অবশ্যই এই বোট রাইডটা নেবেন। এটা once a while life time, খুবই সুন্দর, খুবই এনজয়েবল। আর তারা এখানে যারা বোট রাইড ইয়ে করে তারাও বেশ ভালো, বেশ ভালো, তাদের ব্যবহার খুবই ভালো। আর এমনিও আমি দেখলাম আর্জেন্টিনাদের ওরা খুবই ফ্রেন্ডলি। রেসিজম বলতে ওদের মধ্যে কিছু ছিল না, দেখি নাই আমি। কারণ আমি তো সবসময় মাথার মধ্যে পর্দা করতাম, ঢেকে থাকতাম, যেখানে যেখানে নামাজের সময় হয়ে যেত সেখানেই নামাজ পড়ে ফেলতাম। কারণ নামাজের টাইম আমি ইয়ে করতে পার না পারলে সেই জন্য এটা সে করতাম। তো খুবই ভালো, সুন্দর।